চার থেকে পাঁচটা শিয়াল এখানে ঢুকে আছে। গাইস কেমন আছো তোমরা? এখন বাজছে বিকেল চারটে, আর সকাল থেকে কোনো ভিডিওই করা হয়নি, কারণ আমি আগের ভিডিওগুলো একটু এডিট করছিলাম। আর এটা যেটা দেখছো আমার পিছনে, ঘরের সামনে যেটা দেখছো, আর আমার পিছনে যেটা দেখছো, এটা হচ্ছে ছোট্ট বাগান বাড়ির সামনে। ছাদে তো গার্ডেন আছে, আবার এখানে আমার একটা ছোট্ট বাগান আছে, যেখানে এটা লিচুর গাছ, এটা সফেদের গাছ, আমের গাছ আছে, কিছু পেয়ারার গাছ আছে, নারকেলের গাছ আছে। সামনে একটু মানে ছোট্ট করে জায়গা, বেশি জায়গা না, এরিয়াটা ছোট্ট করে জায়গা, কিন্তু গাছ অনেকগুলোই লাগানো আছে। কারণ ভাই সেই বাড়ি বাড়ি না যেই বাড়িতে মানে গাছ নাই। গাছ মানে ফুল ফল এগুলোই জীবন ভাই। গাছ একটা মানে বিশাল তোমার জীবনের একটা লাইফ, মানে তোমার লাইফের একটা বিশাল ইম্পর্টেন্ট জিনিস। যাই হোক, আর ছোট মানে এই বাগানটাকে দেখানো হয়নি। আমি দুটো ভিডিওতে বলেছিলাম যে সামনে একটা বাগান আছে যেটা দেখাবো, কিন্তু দেখানো হয়নি। আর এখানে একটা চৌবাচ্চা আছে, যেখানে মানে মাছ রাখা হয়, মাছ টাছ রাখা হয় বা কোনো সময় অনেক রকম কাজে লাগে। যাই হোক, আর এটা যেটা দেখছো এটা সিঁড়ির তলে, মানে সিঁড়ি, এটা সিঁড়ি স্টেয়ারকেস যেটা সিঁড়ি আছে, এটা এই সিঁড়ির তলে নিচেকার এগুলো হচ্ছে তোমার মানে মুরগি রাখার জায়গা, মুরগি হাঁস। যেমন আওয়াজ শুনেই বুঝতে পারছো যে এটার ভেতরে আছে হাঁস মুরগি, দুই দিকে আছে। এটা অনেক বড় এরিয়া, এটা অনেক বড় এরিয়া, একবার অনেক বড় এই এরিয়াটাই মানে পুরো হাঁস মুরগি রাখে আমার, মানে আমার ফ্যামিলি হাঁস মুরগি এসব মানে পালন করে, পোষে, এইসব রাখে। কারণ দেশি হাঁস মুরগির মতো কোনো জিনিস হয় না, যতই তুমি পোলট্রি খাও আর করো, মানে দেশি মুরগি হাঁস একটা বিশাল তোমার দরকারই, মানে ধরতে গেলে সকল মানুষেরই দরকার। অনেক মানুষ পছন্দ করে, কিন্তু আমি পছন্দ করি না। আমি কোনো সময় দেশি মুরগিও খাই না, হাঁসও খাই না। আর এটা যেটা দেখছো, এটাতে বস্তাতে বালি ভরা, যেটা আমার ভাই ভরেছে। এটাতে ভরার কারণ হচ্ছে মানে ঘুষি মারার জন্য, কেলাবার জন্য। আর এটা যেটা দেখছো ডাম্বেল, এটা আমি করেছি, মানে আমি করেছি এটা সকালবেলা একটু ব্যায়াম ট্যায়াম করার জন্য, গরিবের ডাম্বেল। যাই হোক, কিন্তু করেই রেখেছি, করি না, সকালবেলায় উঠতে পারি না এমনিতেই, মানে আটটা ছাড়া ঘুমই ভাঙে না, আরও বেশি হয়ে যায়, কম না। আর এটা যেটা দেখছো সামনে, এটা হচ্ছে, এটার জন্য ঘরের ডিজাইনটা মানায় না, কিন্তু তাও মানে রেখেছি, কারণ এখানে অনেক টাইমে মানে গরু ছাগল রাখা হয়, এখন না। আর ভাই এর ভেতরটা দেখিয়ে দিই, অনেক নোংরা, নোংরা বলতে গেলে সর্ষে আছে কিছু পরে, এই দেখো সর্ষে আছে। আর এটা যেটা দেখছো এটা মানে চুলো করেই রেখেছে, কিন্তু আমার ইউজ করে না, আমার ফ্যামিলি থেকে আমার মা ইউজ, এটা রান্না করার জন্য করেছে, কিন্তু ইউজ করে না। আর এটা পাইপটা যেটা চলে গেছে ওপরে, এটা ধুয়ো বের, মানে ধুঁয়ো বেরো বেরোবার জন্য।
আর ভাই এই দরজাটা দেখছো, এটা সবসময় মানে খোলা থাকে, এটা মাঠের দিকে দরজা যেটা টিনের, সেটা সব দিকেই মানে সবসময় খোলা থাকে। আর এর ভেতরে ভাই মানে আমি আমি একদিন সকালে উঠে আমি মানে বাগানটা ভাবলাম একটু ঘুরবো, আমি ভাই হঠাৎ করে এসেই ভাই আমি ভয় খেয়ে গেছি। মানে ঢুকেছি আর ঢুকে আমি দেখছি তার মানে চার থেকে পাঁচটা শিয়াল এখানে ঢুকে আছে, চার থেকে পাঁচটা শিয়াল, মানে শীতের টাইম তো আশেপাশে কোথাও থাকার জায়গা নেই, সেজন্যই এখানে এসে ঢুকে গেছে। আর এটা পিছনের বাগানটা, আমাদের যেটা পিছনের একটা ছোট বাগান, এখানে দেখো এই গাছটা বিলাতি আমড়ার গাছ একটাই আছে। আর এগুলো আখের, আখের গাছ, কিন্তু আখের গাছ বড়ই হয় না। এটাই পেছন, আর পেছনের দিক এখানে শাকের গাছ আছে একটা, আর এটা একটা পেয়ারার গাছ। আর এই সব গাছ যেগুলো দেখছো এগুলো আমি মানে রুয়োর বিচন যেটা বলে সেটা আমি ফেলে দিয়েছিলাম, অটোমেটিকলি হয়ে গেছে এগুলো। যাই হোক, এটা পিছনের বাগান। আর চারিদিকে পুরো এরিয়াটা মাঠ। আর ওই সামনে যেটা দেখছো এখানে একটা উঁচু ঢিমের মতো দেখতে পাবা, যেটা এটা এটা আমাদের পুকুর। এখানে একটা পুকুর আছে, বেশি বড় না, মানে ছোটই কিন্তু ভালো, খুবই ভালো। মাছ চাষ মানে এখানে করি মাছ চাষ, কিন্তু মাছ বড় হয় না, কারণ ঠিক মতো খাবার দেওয়া হয় না, মাঠের দিক তো সেই জন্য। আর মাছ চাষ এখন বন্ধই করা আছে, কারণ মাছ চাষের চেয়ে ভাই লাভের চেয়ে মানে লস হয়ে যাচ্ছে, কারণ চুরি হয়ে যাচ্ছে মাছ, সেজন্য করি না। আর এদিকে যে নেটগুলো ছিল এগুলো সব মানে ছিঁড়ে গেছে, কারণ ছাগল ঢুকে ঢুকে এরকম অবস্থা করেছে, সেজন্যই। আর গেটটা এমনিতেই খারাপ, এই গেটটা এমনিতেই খারাপ হয়ে গেছে, সবসময় খোলাই থাকে, সবসময় খোলাই থাকে, সেরকম এদিকে আসি না আমরা, সবসময় খোলাই থাকে, সেই জন্য এখানে শিয়াল ঢুকেছিল, চার থেকে পাঁচটা শিয়াল। আমি কেবল এই গেটে মানে এই গেটে ঢুকেছি, আর দেখে আমাকে দেখে ওরা ধরতে লেগেছে, আমি কি ধরবো, আমাকে দেখে ধরতে লেগেছে। আর বাইরে এখানে মানে কিছু মানে কলের ব্যবস্থা আছে, যেগুলো হাত পা ধোয়ার জন্য, এগুলো। এটাই সামনে একটা ছোট্ট গার্ডেন বললেই চলে, মানে ছোট্ট, খুবই ছোট, খুবই ছোট বলতে গেলে বেশ বেশ বটে, ছোট, অতিরিক্ত ছোট না। আর এগুলো সব আমাদের গাছ, সামনে গাছ। ঠিক আছে ভাই, গাছ তো দরকারি, সেই তো আমাদের সব। আমরা আছি বলে গাছ আছে, আর গাছ আছে বলে আমরা আছি। ঠিক আছে, অনেক ভাষণ হয়ে গেল, বল বচ্চন মেরে দিলাম বেশি বেশি। ঠিক আছে, যাই হোক চলো। আর এই পেয়ারার গাছ যেটা দেখছো, এটা ভাই বারো মাসি পেয়ারা, মানে এটা সব সময় সব সময় পেয়ারা ধরে। মানে যখন ছোট থাকে, ছোট ছোট পেয়ারা থাকে, তখন তার সাথে সাথে মোটাও থাকে, আবার এক এক দুটো পেকেও যায়, আবার ফুলও তাও ধরে থাকে, মানে এরকম গাছ, মানে অল টাইম পেয়ারা ধরে থাকে। ঠিক আছে, আজকের এই ব্লগটা, আমার ছোট্ট বাগানের ব্লগটা কেমন লাগলো তোমাদেরকে কমেন্ট করে জানাবে। চলো, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে। চলো tata, bye bye, thank you for watching.